বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা স্বাধীনতা দিবস। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং দেবে স্বাধীনতা দিবস ভারতের গৌরব গাথা। প্রথম পয়েন্ট, ভূমিকা। ভারতবর্ষের ইতিহাসের পাতায় 15ই আগস্ট একটি স্বর্ণাক্ষরে লেখা তারিখ। বহু শতাব্দীর দাসত্বের শৃঙ্খল ছিন্ন করে 1947 সালের এই দিনে ভারত স্বাধীনতা লাভ করেছিল। অসংখ্য স্বাধীনতা সংগ্রামী, বিপ্লবী, সাধারণ মানুষ এবং নেতাদের ত্যাগ, রক্ত, ঘাম ও অগণিত সংগ্রামের ফসল এই স্বাধীনতা। স্বাধীনতা দিবস তাই শুধু একটি উৎসব নয়, এটি আমাদের আত্মসম্মান, ত্যাগের স্মারক ও জাতীয় ঐক্যের প্রতীক। প্রতি বছর এই দিনটি গোটা দেশে গভীর শ্রদ্ধা, ভালোবাসা এবং আনন্দের সঙ্গে উদযাপিত হয়। নেক্সট পয়েন্ট, স্বাধীনতার ইতিহাস। ভারতের স্বাধীনতার ইতিহাস এক দীর্ঘ সংগ্রামের কাহিনী। মুঘল সাম্রাজ্যের পতনের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে ভারত দখল করে। 1757 সালের পলাশির যুদ্ধ থেকে শুরু হয় ব্রিটিশ শাসন। এরপর প্রায় 200 বছরের বিদেশি শাসনের অধীনে ভারতীয়রা নানাভাবে শোষিত, নিপীড়িত ও বঞ্চিত হয়। কৃষকদের জমি কেড়ে নেওয়া হয়, উচ্চ কর, শিল্প ধ্বংস, সাংস্কৃতিক অপমান সব কিছু মিলে দেশবাসীর মধ্যে ক্ষোভ বাড়তে থাকে। 1857 সালের প্রথম স্বাধীনতা সংগ্রাম ছিল সেই ক্ষোভের প্রথম বিস্ফোরণ। তারপর ক্রমে বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু প্রমুখ নেতাদের নেতৃত্বে স্বাধীনতা আন্দোলন তীব্র আকার নেয়। নেক্সট পয়েন্ট, সংগ্রামের পথযাত্রা। স্বাধীনতার পথ ছিল কণ্টকাকীর্ণ। অহিংস আন্দোলনের পথপ্রদর্শক মহাত্মা গান্ধী সত্যাগ্রহ, অসহযোগ আন্দোলন, লবণ সত্যাগ্রহের মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দেশবাসীকে একত্রিত করেন। অন্যদিকে সশস্ত্র বিপ্লবী যেমন ক্ষুদিরাম বসু, সূর্য সেন, ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ নিজেদের জীবন উৎসর্গ করেন। নারী স্বাধীনতা সংগ্রামী কল্পনা দত্ত, বিনোদিনী দাস, প্রীতিলতা ওয়াদ্দেদারও ত্যাগের অমূল্য দৃষ্টান্ত স্থাপন করেন।
নানা মতাদর্শ, নানা পথ থাকলেও সবার লক্ষ্য ছিল এক, স্বাধীন ভারত। নেক্সট পয়েন্ট, 15ই আগস্ট 1947-এর ভোর। অবশেষে 1947 সালের 15ই আগস্টের প্রভাত বেলায় ভারতবাসী স্বাধীনতার স্বাদ পায়। মধ্যরাতে ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু দেশবাসীর উদ্দেশ্যে তার ঐতিহাসিক ট্রাইস্ট উইথ ডেস্টিনি ভাষণ দেন। রাজধানী দিল্লির লালকেল্লায় প্রথমবারের মতো ভারতের তেরঙ্গা পতাকা উত্তোলিত হয়। আনন্দ, আবেগ ও গর্বে ভরে ওঠে প্রতিটি ভারতীয় হৃদয়। তবে এই স্বাধীনতা রক্তক্ষয়ী বিভাজনের স্মৃতিও বহন করে। ভারত ও পাকিস্তান আলাদা হয়, লাখো মানুষ উদ্বাস্তু হয়, অসংখ্য প্রাণহানি ঘটে। স্বাধীনতা দিবস উদযাপনের রীতি। স্বাধীনতা দিবসে দেশের রাজধানী দিল্লির লালকেল্লায় প্রধানমন্ত্রী জাতীয় পতাকা উত্তোলন করেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা নিবেদন করেন। সশস্ত্র বাহিনীর গার্ড অফ ওনার, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্যারেড, লোকনৃত্য, দেশাত্মবোধক গান পরিবেশন হয়। রাজ্য, জেলা, ব্লক ও গ্রাম স্তরে স্কুল, কলেজ, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে পতাকা উত্তোলন, মিষ্টি বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রভাত ফেরির মাধ্যমে দিনটি পালিত হয়। নেক্সট পয়েন্ট, স্কুল কলেজে স্বাধীনতা দিবস। শিক্ষা প্রতিষ্ঠানে স্বাধীনতা দিবসের উৎসব অন্যরকম। ভোরে ছাত্রছাত্রীরা স্কুল প্রাঙ্গণে জড়ো হয়। প্রধান শিক্ষক জাতীয় পতাকা উত্তোলন করেন। সবাই জনগণ মন গেয়ে সম্মান জানায়। এরপর ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক পরিবেশনা হয়, নাটক, কবিতা আবৃত্তি, দেশাত্মবোধক গান, নৃত্য ইত্যাদি। দেশপ্রেম ও ঐক্যের বার্তা ছড়িয়ে পড়ে প্রতিটি শিক্ষার্থীর মনে। দেশাত্মবোধের শিক্ষা। স্বাধীনতা দিবস আমাদের শুধু উৎসবের আনন্দ দেয় না, এটি আমাদের শেখায় দেশপ্রেম, ঐক্য, সহমর্মিতা ও দায়িত্ববোধ। স্বাধীনতার জন্য পূর্বপুরুষদের ত্যাগের কথা মনে করিয়ে দিয়ে এটি আমাদের অনুপ্রাণিত করে দেশের উন্নয়নে অংশ নিতে। স্বাধীনতার আসল মানে হলো দায়িত্বপূর্ণ স্বাধীনতা, যেখানে আমরা স্বাধীনভাবে বাঁচার পাশাপাশি দেশের কল্যাণের জন্য কাজ করব। নেক্সট পয়েন্ট, বর্তমান প্রেক্ষাপটে স্বাধীনতার তাৎপর্য। আজকের যুগে স্বাধীনতা শুধু রাজনৈতিক নয়, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক স্বাধীনতাও জরুরি। দারিদ্র্য, বেকারত্ব, দুর্নীতি, বৈষম্য, পরিবেশ দূষণ, এইসব সমস্যার বিরুদ্ধে লড়াই করাও স্বাধীনতার অংশ। স্বাধীনতা দিবস আমাদের মনে করিয়ে দেয় যে স্বাধীনতার স্বাদ বজায় রাখতে হলে দেশপ্রেম ও নৈতিকতার ভিত্তি মজবুত রাখতে হবে।
শেষ পয়েন্ট, উপসংহার। স্বাধীনতা দিবস ভারতের আত্মার উৎসব। এটি শুধু অতীতের গৌরব গাথা স্মরণ নয়, বরং ভবিষ্যতের পথ চলার অঙ্গীকারও। আমরা সবাই যদি স্বাধীনতার মর্মার্থ বুঝে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাই, তবেই স্বাধীনতা দিবসের প্রকৃত তাৎপর্য পূর্ণ হবে। স্বাধীনতার এই অমূল্য উপহার রক্ষা করা আমাদের সকলের কর্তব্য।